আজকে আমি চিটাগং সেগুন কাঠের double door, single door, মেহগনি কাঠের সিঙ্গেল ডোর এবং বেলকনি ওয়াশরুমের জন্য গ্লাস ডোরের কালেকশন নিয়ে আসছি। তো আজ প্রত্যেকটা পণ্য কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। হচ্ছে আঙ্গুর ডিজাইন বলি আমরা, ফুল বডি নকশা করা আছে। এটা কিন্তু ডান পাশে লক দেওয়া আছে, বাম পাশে লক করতে পারেন, ডান পাশে কবজা করতে পারেন। তো এটা সুন্দর একটা ডিজাইন আছে এখানে, সার্কেল ডিজাইন বলি আমরা। এটা কিন্তু এখানে ব্ল্যাক করা আছে, সিএনসি মেশিনে নকশা করা এবং লেকার বার্নিশ করা। করা প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জয়েন দেওয়া আছে। ছয় পিস পাল্লা আছে, যাবে হচ্ছে কুমিল্লা দাউদকান্দি, ওনার নাম হচ্ছে জুম্মান আলী ভাই, উনি সৌদি প্রবাসী। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন বলি আমরা, যারা ডিজাইন বলি। এটা হচ্ছে M S company glass door, সুন্দর একটা লক থাকবে, একশো পার্সেন্ট শার্ট। যদি এখানে কেউ পল একশোটা বাই করতে পারে, পাল্লাটা আমি ফ্রি দিয়ে দিব। হাতে ডিজাইন করা থাকবে, উপরে ছাপ থাকবে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম ন্যাচারাল চৌকাঠ চান, এগারো আড়াই ছয় আড়াই বিট ছাড়া।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে এমন কিছু ইউনিক দরজার কালেকশন দেখাবো যেগুলো হয়তো আপনাদের চোখে আগে কখনো পড়েনি। আজকে থাকবে সব আকর্ষণীয় কালেকশন, বাছাই করা কালেকশন। দেখতে পাচ্ছেন রয়েছি বৈশাখী ডোরে এবং নতুন নতুন কিছু গ্লাস ডোর চলে আসছে যেগুলো খুবই লাক্সারি। আপনারা ডুপ্লেক্স বাড়ি হোক, চারতলা, পাঁচতলা, দশতলা, যে কোনো বাড়িতে এই গ্লাস ডোরগুলো আপনারা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আপনারা চাইলেও ইচ্ছে করেও ভাঙতে পারবেন না, এতটাই চমৎকার টেম্পার গ্লাসের দরজাগুলো। পাশাপাশি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন রয়েছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট চিরং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট ফাইবার করা দরজা রয়েছে। প্রচুর প্রচুর কালেকশন ভাই। আপনারা হ্যান্ড পলিশ চান অথবা লেকার পলিশ চান অথবা ন্যাচারাল আপনারা দরজা নিতে চান, সব কিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। এবং আশা করছি আপনারা যে কোনো ডিজাইন, বিশেষ করে নিজের নামে, নিজের ওয়াইফের নামে, নিজের বাচ্চার নামে এভাবে আপনারা লিখে দরজা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা আমরা বেশি বাড়াবো না, আমরা সম্পূর্ণ ভিডিওতে ঝাঁপিয়ে পড়বো, দেখবো কি কি রয়েছে এবং কোন দরজার প্রাইস কত। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে আমাদের জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি।
আজকে আমি চিটাগং সেগুন কাঠের double door, single door, মেহগনি কাঠের সিঙ্গেল ডোর এবং বিশেষ করে গ্লাস ডোর, বেলকনি ওয়াশরুমের জন্য গ্লাস ডোরের কালেকশন নিয়ে আসছি। তো আজকে যে ভিডিওটা আপনার সামনে শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুইশো গজ সামনে গেলে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আমাদের প্রত্যেকটা পণ্য কিন্তু প্রত্যেকটা উপজেলা পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো এই পাল্লাগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা হচ্ছে আঙ্গুর ডিজাইন বলি আমরা, ফুল বডি নকশা করা আছে। এটা কিন্তু ডান পাশে লক দেওয়া আছে, বাম পাশে কবজা হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের স্পেস অনুযায়ী বাম পাশে লক করতে পারেন, ডান পাশে কবজা করতে পারেন। তো এই পাল্লাটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে, সেটা সেগুন কাঠের মধ্যে এবং একদম লেকার বার্নিশ সহকারে, সিএনসি মেশিনের নকশা সহকারে। এর দাম পড়বে হচ্ছে বায়ান্ন হাজার টাকা চৌকাঠ সহকারে। যদি আপনারা মেহগনি কাঠের পাল্লা চান, এখানে মেহগনি পাল্লা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের পাল্লা, রজনীগন্ধা ডিজাইন এবং হাফসামণি লেখা আছে এবং এখানে লেখা আছে সামিয়া আক্তার, এখানে লেখা আছে রাইসা ইসলাম, এখানে লেখা আছে শফিকুল প্লাস ডলি। এই ভদ্রলোকের নাম হচ্ছে শফিকুল ভাই, ওনার বাসা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার। উনি আমার কাছে চার পিস মেহগুনি পাল্লা, এক পিস সেগুন কাঠের পাল্লা অর্ডার করেছে। তো চৌকাঠটা ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি, পাল্লা পাকা দেড় ইঞ্চি, পাল্লা সিএনসি মেশিনের নকশা করা আছে এবং লেকার বার্নিশ করা আছে। এই পাল্লাগুলা চৌকাঠ সহকারে দাম পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, তিন ফিট বাই সাত ফিট। যদি আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট নেন দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। যদি আপনারা আড়াই ফিট বাই সাত ফিট নেন দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা চৌকাঠ সহকারে। আর যদি আপনার চৌকাঠ ছাড়া শুধু পাল্লা নেন তাহলে তিন ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকা, আড়াই ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা। তো এই পাল্লাগুলো যদি আপনার কাছে পছন্দ নিতে পারেন এবং প্রত্যেকটা উপজেলা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যদি আপনারা চিটাগং সেগুন কাঠের কালেকশন চান, দেখেন সুন্দর একটা ডিজাইন আছে এখানে, সার্কেল ডিজাইন বলি আমরা, এটা কিন্তু এখানে ব্ল্যাক করা আছে, সিএনসি মেশিনে নকশা করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লার দাম পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে চব্বিশ হাজার টাকা। যদি আপনারা আর একটু ইউনিক ডিজাইন চান, দেখেন একটু সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে থ্রি ডি নকশা করা এবং লেকার বার্নিশ করা। প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জয়েন দেওয়া আছে। এই পাল্লার দাম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠের মধ্যে। যদি আপনারা হ্যান্ড বার্নিশের কালেকশন চান চিটাগং সেগুন কাঠের মধ্যে, এটা চিটাগং সেগুন কাঠের হ্যান্ড বার্নিশ কালেকশন, এর দাম পড়বে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। যদি আপনারা একদম ন্যাচারাল কালেকশন চান, যেমন অনেকে বলে যে ভাই চিটাগং সেগুন কাঠে পল ছাড়া হয় কিনা বা পল দেওয়া সম্ভব কিনা, হ্যাঁ অবশ্যই সম্ভব যদি আপনারা দেখে নিতে পারেন বা যদি আপনারা ব্যালেন্স বাড়াইতে পারেন। আপনার দেখা যাচ্ছে একটা মালের দাম আছে বিশ হাজার টাকা, চাইবেন আপনি নিতে পনেরো হাজার টাকা দেওয়া, তাহলে কীভাবে সম্ভব? দোকানদার তার মালগুলা কোথাও থেকে পাই আনে নাই, এগুলা আমরা গাছ থেকে মিলে থেকে গাছ কাটায় মালগুলো আনতে হয়। একশো পার্সেন্ট ছাড়, যদি এখানে কেউ পল একশোটা বাই করতে পারে পাল্লাটা আমি ফ্রি দিয়ে দিব। একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ছাড় থাকবে। রাউন্ড পাল্লা যদি আপনার নিতে চান স্কোয়ার পাল্লা তাও নিতে পারবেন। এই পাল্লার দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা প্রতি পার পিস স্কোয়ার। যদি আপনার রাউন্ড নেন দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা প্রতি পার পিস রাউন্ড। এছাড়া আমাদের কাছে যে গ্লাস ডিজাইন দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন বলি আমরা, যারা ডিজাইন বলি। এটা হচ্ছে M S company glass door, সুন্দর একটা লক থাকবে, হ্যান্ডেল লক এবং পিছনে সিটকানি থাকবে। যদি আপনার কোনো সময় লক নষ্ট হয়ে যায় তাহলে আপনি সিটকানি ব্যবহার করতে পারবেন। দাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা এম এস কোম্পানির জারা ডোর। যদি আপনার ডাবল টেম্পার ডোর নেন, এটা ডাবল টেম্পার ডোর, এটা হচ্ছে দুই পাশে গ্লাস থাকবে, মাঝখানে পেপার থাকবে, ডিজাইনের পেপারটা। তো এর দাম পড়বে হচ্ছে যেই কোনো ডিজাইন চাইবেন। যেখানে এখানে যে ছয় পিস পাল্লা আছে যাবে হচ্ছে কুমিল্লা দাউদ খান, ওনার নাম হচ্ছে জুম্মান আলী ভাই, উনি সৌদি প্রবাসী। উনি আমার কাছে ছয় পিস গ্লাস ডোর অর্ডার করেছে ছয় রকমের। এর দাম পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস। যদি আপনারা আর একটু ইয়ে করতে চান, বড় করতে চান, সেটা আপনি তিন ফিট বাই সাত ফিট দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে। তিন ফিট বাই সাত ফিট দাম পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস। যদি আপনারা যারা ডিজাইন কালেকশন দেখতে চান, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, খুব সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইনের কালেকশনগুলো। তো এটা তো যারা ডোরগুলা যদি আপনারা নিতে চান আড়াই ফিট বাই সাত ফিট দাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। যদি আপনারা ম্যাচিং ক্যাট ডোর চান, ম্যাচিং ক্যাট ডোর দেওয়া যাবে ছয় হাজার দুশো টাকা। যে কোনো ডিজাইন যে কোনো মডেল নিতে পারবেন আপনারা। দেখেন এই সুন্দর একটা ডিজাইন আছে এখানে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, গোল্ডেনের মধ্যে আবার হোয়াইট কালার আছে। যদি আপনারা একবারে গোল্ডেন চান তাহলে গোল্ডেন দেওয়া যাবে এবং ক্যাট ডোর সহ দেওয়া যাবে। এই তিনটা গ্লাস ডোর যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে সানাউল্লাহ সাহেব, উনি তিনটা গ্লাস ডোর এবং তিনটা ক্যাট ডোর সহ অর্ডার করেছে। তো এইগুলো পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, ক্যাট ডোর পড়বে ছয় হাজার দুইশো টাকা। যদি আপনারা সেগুন কাঠের ডাবল ডোর চান, সেগুন কাঠের ডাবল ডোর নিতে পারবেন, ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠ এবং পাকা দেড় ইঞ্চি পাল্লা থাকবে, চৌকাঠের উপর দেওয়া ছয় ছয় পায়া থাকবে এবং হাতে ডিজাইন করা থাকবে, উপরে ছাপ থাকবে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাল্লার দাম পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে, আর আউটে আউটে ধরলে আপনাদের পাবে হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট, এর দাম পড়বে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চিটাগং সেগুন কাঠের। এটা একটা ডিজাইন আছে, এটা দিয়ে ডায়মন্ড ডিজাইন বলি আমরা, এটা পড়বে হচ্ছে আশি হাজার টাকা। যদি আপনারা চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল চৌকাঠ চান, এগারো আড়াই ছয় আড়াই বিট ছাড়া, এগুলো হচ্ছে বিট, সামনে একটা বিট থাকে অবশ্যই, বিটটা ছাড়া এগুলো পড়বে হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে। আপনার কাঠের ফাইবারগুলো দেখেন একদম সেই বার্মাটিকের রূপ নিয়েছে কাঠগুলা। এগুলো চিটাগং সেগুন কাঠের, হরিণা সেগুন, এগুলোর দাম পড়বে হচ্ছে ছয় আড়াই পড়বে দশ হাজার টাকা, এগারো আড়াই পড়বে আঠাশ হাজার টাকা। যদি আপনার সামনে আজকে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।